সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দরকারি, খুবই দরকারি আমাদের স্বাস্থ্য সম্বন্ধে একটা ভিডিও করেছি। এই ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনারা নিজেরাও করার চেষ্টা করবেন, কারণ এই মশলাই হচ্ছে আমাদের বিভিন্ন রোগ সৃষ্টি করার শরীরে প্রধান শত্রু। এই মশলাতে আপনারা কি কি পাবেন, আমি দেখুন ধনিয়া এবং গরম মশলা, সব ধরনের মশলা এভাবেই ব্লেন্ড করি এবং এভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুলার নিচে তাৎক্ষণিক লাগলে ভাজি করে ব্লেন্ড করে ফেলি, না হয় চুলার নিচে দিয়ে রাখলে তাওয়াতে চুলার গরমে হিটে হিটে রান্নার সময় সব গরম হয়ে যায়, মচমচে হয়ে যায়। দেখুন কি কি পাচ্ছি এখানে। ধনিয়া, 2 কাপ ধনিয়া নিলাম, 1 কাপের মধ্যেই দেখুন এতগুলো ময়লা। এখন এটা ধোয়ার জন্য নিব। সিঙ্কে পানি দিয়ে দেখুন এটার তলানিতে কত পাথর। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমরা বাজার থেকে কি কিনে খাচ্ছি। যদি নিজেরা বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন করে খাই তাহলে আমাদের হাজার রোগ সৃষ্টি হবে না আমাদের শরীরে। আমরা আসলে বিশ্বাস করেই অনেক নিজেরাই নিজেদের শরীরের ক্ষতি করছি প্যাকেটজাত মশলা কিনে, নিজেরা বাসায় তৈরি করে ফেলুন। দেখুন আমি জাস্ট 1 কাপ ধনিয়া ধুয়ে দেখালাম কত ময়লা এখানে। প্রথমে তো ধুলোবালি ছেঁকে নিয়েছি, এখন দেখুন তলানিতে কত পাথর, ধুলো বালি পাথর সব দেখুন। আর পানিটাও দেখলেন কি কালছে। দোকানদাররা কি করে এগুলা না ধুয়ে দেখুন কত পাথর, কত ময়লা, কত ময়লা, এগুলো না করে সব নিয়ে আসে এবং নিজেরা পরিষ্কার করতে গেলে দেখেন কত পাথর হচ্ছে। এই যে কত বড় বড় পাথর, এগুলো কিন্তু সব একসাথে বস্তা করে আপনার মেশিনে দিয়ে দেয় এবং এগুলো প্যাকেট করে ফেলে, প্যাকেট সুন্দর সুন্দর প্যাকেট করে ফেলে। কিন্তু প্যাকেটের ভিতর যে কত ধরনের বর্জ্য ক্ষতিকর উপাদান দেখুন, এখন নিজের চোখেই দেখুন আপনারা। আপনারা প্লিজ ঘরে মশলাটা নিজেরা তৈরি করবেন, যত এতে সাশ্রয়ী হয়। কারণ আপনি যদি 100 গ্রাম করেন, 100 গ্রামে আপনার অন্তত 10 দিন, 12 দিন, 15 দিন চলে যায়। কারণ এখন বেশি মশলা খাওয়া হয় না, বেশি মশলা খেলেও ক্ষতি। দেখুন কত ময়লা, জাস্ট 1 কাপ ধনিয়ার মধ্যে। আমি এটা ধুয়ে একটু চুলাতে ঢেলে নিলাম, 3-4 বার করে ধুয়েছি। ধোয়ার পর একটু পানি ঝরিয়ে চুলাতে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সব অবশ্য একসাথে করি নেই, অল্প পরিমাণ করেছি। আর বাকিগুলো চুলার নিচে ফ্রাই প্যানে রেখে দিয়েছিলাম। ওগুলো যখন ভাতটা তরকারি রান্নার সময় একটু গরম টরম হিট লেগেছিল, তখন এটা মচমচে হয়ে গেছে। পরে এটা ব্লেন্ড করেছি। এভাবে গরম মশলাটাও করেছি। আপনারা এভাবে করবেন প্লিজ। আমাদের শরীর ভালো থাকতে হলে আমাদের মশলাটা আমাদের নিজেদের রেডি করতে হবে, কারণ ক্যান্সার বলেন, হৃদরোগ বলেন, ডায়াবেটিস বলেন, সব ধরনের রোগ সৃষ্টিকারী কিন্তু এই ভেজাল মশলা। এটার জন্যই আপনাদেরকে ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারা ভিডিওটা দেখবেন। আমি চুলাতে কড়াই বসিয়ে পানি ঝরানোর পর ধনেটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে ওটা ব্লেন্ড করে ফেললাম। এতে কোনো সীসাও নেই এবং কোনো পাথর, ধুলো, বালি, ময়লা এগুলো নেই। একদম পরিচ্ছন্ন পরিবেশে আমি মশলাটা রেডি করেছি এবং গরম মশলাও রেডি করেছি এভাবে, ধনিয়াও এভাবে রেডি করেছি। আপনারাও এভাবে রেডি করবেন, তাহলে সবাই ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি স্কিপ করে করে ভিডিওটা করেছি। আমি ধোয়ার পরে এভাবে একটা ফ্রাইং প্যান দিয়ে চুলাতে এটা একটু ভেজে নিয়েছি। জাস্ট এখন যা লাগবে তা, বাকিগুলো আমি একটা ফ্রাই প্যানে চুলার নিচে রেখে দিয়েছি 2-3 দিন। ওটা চুলার রান্নাবান্নার কারণ, হিট পাওয়ার কারণে ওটা মচমচে হয়ে গিয়েছে। এতে দেখুন একদম মচমচে হয়ে গিয়েছে। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারাও এইভাবে মশলাটা তৈরি করবেন। এভাবে গরম মশলাটাও করছি। প্রথমে তেজপাতা, দারচিনিটা ধুয়ে শুকিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম মিহি হয়ে গিয়েছে কিন্তু। সেই সাথে জিরা, যত ধরনের মশলা আছে গরম মশলা সব ধুয়ে শুকিয়ে নিয়েছি। তেজপাতার দারচিনিটা যখন ব্লেন্ড হয়ে গিয়েছে তার মধ্যে এই জিরাটাও দিয়ে দিয়েছি। শুকনা ধুয়ে একদম শুকিয়ে মচমচে করার পরে আপনারা একটু ভেজে নিতে পারেন, ভেজে নিলে ফ্লেভারটা আসে। এগুলো আমি এখন গ্রাইন্ডারে গ্রাইন্ড করব, একদম মিহি হয়ে যাবে। দেখুন দুইবার চাপ দিলে একদম মিহি হয়ে গিয়েছে তেজপাতা আর দারচিনিটা। এই যে দেখুন, সেই সাথে দিয়ে দেব আমি জিরাগুলো, গরম মশলা সব ধরনের, মিষ্টি জিরা, চিকন জিরা, তারপর গোলমরিচ, কাবাব চিনি, রাঁধুনি, জইন সব, লং সব একসাথে করে আবার ব্লেন্ড করেছি। এগুলো ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, চুলার নিচে দিয়েছিলাম ফ্রাই প্যানে, শুকিয়ে গেছে। দেখুন, এখনো মিহি হয় নাই, আর একবার দিতে হবে। একটু একবার দুবার দিলেই আপনার একদম মিহি হয়ে যাবে। আরও একবার দিব ব্লেন্ড করার জন্য। দেখুন, একদম মিহি হয়ে গিয়েছে। আমি একটা পেপারে ঢেলে নিয়েছি। পেপারে ঢেলে কিছুক্ষণ মেলে দিব, 10 মিনিটের জন্য মেলে রাখবো, যাতে গরমটা চলে যায়। গরম গরম ঢুকাবেন না, এতে কালারটা নষ্ট হয়ে যাবে। একটু মেলে দিলাম, মেলে দিয়ে তারপর একটা জারে ভরে রেখে দিলাম। আসলে এইসব মশলা আমার প্রায় 15-20 দিন চলে যাবে। এই সামান্য মশলাতে সাশ্রয়ীও হয় এবং স্বাস্থ্যকরও হয়। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার জন্য আসলে ভিডিওগুলো দিই।